আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
শুরু হয়েছে আইপিএলের আঠারোতম আসর। অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছে এই বিগ আসর। এদিকে এর আগেই বাংলাদেশ ক্রিকেটার সাকিব আল হাসানের ওপর থেকে উঠে গেছে বোলিং নিষেধাজ্ঞা। আন্তর্জাতিক ক্রিকেটে আপাতত অনুপস্থিত সাকিবের কোনো ফ্রাঞ্চাইজি লিগেও অংশগ্রহণ নেই। তবে এই অবস্থায় ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন দাবি করছে, আইপিএলে অন্তত তিনটি দলের সঙ্গে নাকি যোগাযোগ করেছে সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আবারও আলোচনায়। দীর্ঘদিনের বাধা বিপত্তি আর অনিশ্চয়তার পর সাকিব নতুন সম্ভাবনা নিয়ে ফিরছেন ক্রিকেট মাঠে। গত বছর সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে কিছু সমস্যা দেখা দেয়, তবে সেগুলো একে একে কাটিয়ে ওঠার পরে এখন তিনি নতুন শক্তিতে ফিরে আসছেন। দুই হাজার পঁচিশ সালের বিশ মার্চ ইংল্যান্ডে গ্যারেথ ব্যাটের অধীনে সাকিব তার বোলিং অ্যাকশন পরিদর্শন করান এবং সাফল্যের সাথে পরীক্ষায় উত্তীর্ণও হন। এর মাধ্যমে সাকিব এখন আইপিএল, কাউন্টি ক্রিকেট এবং আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করার অনুমতি দেওয়া হয়েছে। এখন সাকিব আইপিএলে ফিরে আসার পথে আরও একটি বড় সুযোগ পেতে চলেছেন। গুঞ্জন রয়েছে কলকাতা নাইট রাইডার্স সাকিবকে তাদের দলে নিতে চাচ্ছে, কিন্তু তাকে দলে নিতে চাচ্ছে মাত্র বিশ লাখ রুপি দিয়ে। তবে এটি এখন পর্যন্ত গুজব হিসেবে রয়েছে এবং কোনো অফিসিয়ালি ঘোষণা আসেনি। তবে কলকাতার মতো আইপিএল দলের সঙ্গে সাকিবের যোগাযোগ নতুন এক অধ্যায় শুরু করতে পারে। কলকাতা যেখানে ইতিমধ্যে বিশ্বমানের ক্রিকেটাররা খেলাচ্ছেন, সেখানে সাকিবের যোগদান আরও এক নতুন গতি এনে দিতে পারে। তার অভিজ্ঞতা ও ক্রীড়া দক্ষতায় কলকাতার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, এমনটাই ভাবছে কলকাতার মিড ম্যানেজমেন্টরা। যদিও আইপিএলে বেশ কিছু দলের সাথে খেলার অভিজ্ঞতা রয়েছে সাকিব আল হাসানের। এখন পর্যন্ত সাকিবের কলকাতা নাইট রাইডার্সের দলে যাওয়ার খবর শুধুমাত্র গুজব হিসেবেই রয়েছে এবং কোনো অফিসিয়াল ঘোষণা এখনও আসেনি। তবে ক্রিকেট বিশ্ব এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে সাকিবের আইপিএলে অংশগ্রহণের অফিসিয়াল খবরের জন্য। এটি শুধু সাকিবের ক্যারিয়ারের জন্য নয়, দেশের ক্রিকেটের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। অবশ্য সাকিবের খেলা আইপিএলে কেবল তার নিজের জন্যই নয়, দেশের ক্রিকেটের জন্য একটি বড় সুযোগ হতে পারে। তার ফেরত আসা কেবল আইপিএলে নয়, বাংলাদেশ ক্রিকেটের জন্য এক নতুন আশা যোগ করবে। কেননা সাকিব ভক্তরা চাচ্ছে কবে আবার লাল সবুজ জার্সি পরে মাঠ মাতাবে সাকিব আল হাসান। এখন সকলের নজর সাকিবের দিকে, কখন তার অফিসিয়াল ঘোষণা আসবে এবং কলকাতা কি তাকে বিশ লাখ রুপি দিয়ে দলে অন্তর্ভুক্ত করবে, এমনটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কোটি ভক্তের মনে। আইপিএলে যদি সুযোগও পায়, তাহলে হয়তো এই আসরে খেলার খুব একটা সুযোগ পাবে না। সবকিছু এখন সময়ের অপেক্ষা।